আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভীষণ সুন্দর একটি ড্রেস এবং দামটা কিন্তু অনেক কম, মাত্র 1550 টাকা এই ড্রেসটি। আর যেটা ড্রেসের মধ্যে আসে ডিজিটাল এই যে প্রিন্টেডের সাথে একেবারে ভীষণভাবে জমানো পেটানো, একেবারে চুমকি পাতি ছাড়া এই ধরনের একটা পেটানো কাজ পাবেন। আর কালার কিন্তু দুইটা ভীষণ স্মার্ট, যেটা হচ্ছে হালকা পিচ কালার অরেঞ্জ ক্যাটাগরি একটা শেড আসবে, অ্যান্ড আরেকটা হচ্ছে একটু মাস্টার্ড টাইপের, এটা মাস্টার্ড ঠিক প্রপার মাস্টার্ড বলা যায় না, একদম নতুন কিছু। তো ড্রেসটা সংক্ষেপে ডিটেলে চলে গেলাম। প্রাইসটা কিন্তু 1550, পাইকারি যারা নেবেন 4 পিসের বান্ডেল আসছে, 4 পিসের বান্ডেল নিতে হবে। কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রোডাক্টে যাচ্ছি। এত চমৎকার একটি ড্রেস কিন্তু মিস করলে চলবে না। এবং এই ড্রেসগুলো ম্যাটেরিয়ালগুলো মানে এত সফট, এত কমফোর্টেবল, যেটা কিন্তু আপনি গরমে আরামের জন্য কিন্তু অনেক অনেক বেটার হবে ইনশাআল্লাহ। এবং আমি একটু ডিটেলে চলে যাচ্ছি। পুরো ড্রেসটা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুব চমৎকারভাবে ডিজাইনটা আসছে, যেটা একটু কাছাকাছি গেলে একটু সুবিধা হবে। এই হচ্ছে নেক পোর্শনটা, প্রচুর বডি ক্যাপাসিটি আছে, একদম এইচডি প্রিন্টের উপর। কাপড়টা কিন্তু একদম সুপার সফট, মানে কটন একটা নতুন ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে হাতে নিলে বুঝতে পারবেন এই কাপড়টা কতটা কমফোর্টেবল এবং খুবই কোয়ালিটিফুল, একদম ইউনিক লেভেলের ড্রেস। একটু লোয়ার পোর্শনে যদি আসি, যেটা দামান পোর্শনে দেখলে বুঝতে মেইন ফোকাসটা কিন্তু এখানে আসছে। আর বিশেষ করে ড্রেসের চেস্টে 80 ক্যাপাসিটি, লেন্থে 46 প্লাস। এবং এইখানটা দেখতে পাচ্ছেন যেটা লোয়ার পোর্শনে কিন্তু এত পেটানোভাবে কাজগুলো আসছে, এবং নিচের অংশটা কিন্তু এই পাশগুলো যেটা কাটওয়ার্ক করে বানানো গেলে কিন্তু সুপার সুপার কোয়ালিটি দেখা যাবে ইনশাল্লাহ। এবং পুরো জামাটা যদি দেখতে পাচ্ছেন, এখানে জারি সুতার হালকা কাজগুলো থাকবে, এবং এই সুতার কাজগুলো কিন্তু একটু 3D প্যাটার্নের আসছে, মানে সুতার কাজগুলো অনেক রকম হয়, যেটা একবারে সলিড প্লেন, আর এটা একটু ভাসানো হাতে লাগবে, মানে একটু 3D প্যাটার্নের উপরে কাজগুলো একদম নতুন একটা ভ্যারিয়েন্ট কিন্তু আসছে আপনাদের জন্য। ভীষণ সুন্দর, যে কারোরই ভালো লাগার মতো একটা স্মার্ট একটি ডিজাইন নিঃসন্দেহে। এবং এটার স্লিভসে আমি চলে যাব, যেহেতু লেন্থের কাপড় এখানে যাচ্ছে পুরোটাই কিন্তু ওকে। স্লিভসের কাপড়টা কিন্তু দেখেন কত সুন্দরভাবে আলাদাভাবে ভিতরে আসছে, কেমন, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং পুরো স্লিভসটা এখানে কিন্তু হালকা করে লেস ওয়ার্কটাও আছে। খুব সুন্দর একটি কালেকশন, 1550 টাকা। এবং 4 পিসের বান্ডিল যারা আছে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে, 4 পিসের বান্ডিল পাইকারি দামে নিতে পারবেন। এবং এই ড্রেসটি দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি, খুব চমৎকার ভালো লাগার একটি কালেকশন। এরকম কেনাকাটা কিন্তু সবসময় আপনাদের নতুন নতুন কালেকশন নিয়ে আসে, একদম ডিফারেন্ট কিছু। প্যান্টের কাপড়টা কিন্তু একটু ইয়েলো টাচে আসছে, যদি আপনাদের বাসায় কিন্তু হোয়াইট কালার প্যান্ট থাকে, আপনার চাইলে সালোয়ার বা প্যান্টে কিন্তু এটা ম্যাচ করে পরতে পারবেন। এবং দোপাট্টাতে চলে আসি, বিশাল বড় বড় সাইজের একটি দোপাট্টা। বড় দোপাট্টা ড্রেস যারা লাইক করেন, বিশেষ করে নামাজি ওড়না বা এই ধরনের ওড়না যারা লাইক করে থাকেন, আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, খুব সুন্দর কালেকশন। এবং চলে যাচ্ছি, একটু ফাইনালি সেট করে দিব। কটনের একদম নতুন ভ্যারিয়েন্ট, পছন্দসই কালেকশন। যারা এরকম একটু ব্যতিক্রম ধর্মী ভালো ভালো কালেকশন চাচ্ছেন অবশ্যই ট্রাই করবেন আমাদের কেনাকাটা শপ থেকে। প্যান্টের কাপড় সবকিছু দেখিয়ে দিয়েছি, দোপাট্টা কিন্তু একদম লাইট, প্রাইস কিন্তু 1550, খেয়াল রাখবেন। এবং এটা আমরা সেকেন্ড কালারে যাচ্ছি, খুব চমৎকার। এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, যেটা একটু অরেঞ্জ শেডের মধ্যে আসছে, কেমন অনেক চমৎকার, এক কথায় অসাধারণ, পছন্দসই একটি কালেকশন নিঃসন্দেহে। একটু অরেঞ্জ শেডের উপর আসছে, কেমন। এবং এই পাশ থেকে নেকটা করবেন। আর সত্যি কথা বলতে ড্রেসটার ম্যাটেরিয়ালটা আপনি যখনই হাত দিয়ে ধরবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, এত সুন্দরভাবে কাজগুলো আসছে। আর এই কাজটার কথা বলছিলাম, যেটা পুরোটা কাজ কাটওয়ার্ক করে যদি টেলার থেকে মেক করলে করতে হবে আরও বেশি ভালো লাগবে। অবশ্যই এখানে কাটওয়ার্কের ডিজাইন করা এবং পুরো সুতার কাজটা দেখেন একদম সলিড, মানে পেটানো, কোনো প্রকার হাতে লাগবে না। ভীষণ সুন্দর এই ডিজাইনটি, একদম ইউনিক কিছু। স্লিভসের কাপড়টা কিন্তু ভেতরে দেওয়া আছে, 46 আপনি লেন্থে পাবেন এবং চেস্টটা 80 ইঞ্চি ক্যাপাসিটি আছে। স্লিভসের কাপড়টা ভিতরে দেওয়া আছে, পাশাপাশি এই হচ্ছে স্লিভসের কাপড়, যেটা আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, ভেতরে কিন্তু দেওয়া আছে, কেমন জামার সেলাইয়ের ভিতরে দেওয়া আছে। অ্যান্ড এটার দোপাট্টা দেখিয়ে দিব, খুব অন্যরকম কিছু। কেনাকাটা সবসময় কিন্তু এরকম নিত্য নতুন ইউনিক কালেকশন প্রতিদিন কিন্তু নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের প্রোভাইড করে থাকে। তো আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আগে করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অর্ডার নিয়মটা আমি ভিডিও শেষে বলে দিব, যাতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। সুন্দর স্মার্ট এরকম ইউনিক কালেকশন অবশ্যই আমাদের কেনাকাটা চ্যানেল ও পেজটা কিন্তু আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। প্রাইস হচ্ছে 1550 টাকা একদম ফিক্স। আর 4 পিসের বান্ডিল যেটা আছে, আপনারা বান্ডিল সহ নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। পেটানো কাজের এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু নেক্সট আরও ইনশাল্লাহ পাবেন। তো আজকে এই পর্যন্ত থাকুক, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।